টিভিএস হতে হতে দেড়শো প্রকারের হুন্ডা আছে পুরো। আমি বলেছি সঠিক, ইন্নালিল্লাহ। এই মাজা ভাঙ্গার জন্য তো ভারত লাগিছে, তাদের হাতি গুলি করবি কে? বাপরে, রিক্সার পাশ থেকে ঠাস। হ্যাঁ, আজকে মারা গেছে, বারে আল্লাহ ওনাকে জান্নাতের নসিব করুন বলুন। আর ওই সিঙ্গাপুর লিয়ে যায় মোলো বেশি রে, ওটি বলে ভারতের ডাক্তার চিকিৎসা করছে। এই কথা কোন টাকা উঠি লিয়ে যাবো কে? এটি করলি না, খালেদা ভালো করছে, অসুস্থ বাড়ি আমাকে দেশও দিয়ে থাকতো, একবার পেলের তুলে দে, ওটি লিয়ে মেরে ফেল তুমি। কত বাড়ির বুড়া মানুষের ঘাও হয়ে গেছে, শুয়ে থাকে না, আমরা খালেদা দেখুন মৃত্যু পর্যন্ত দেখবো। হ্যাঁ কতক্ষণ মরণ পর্যন্ত দেখবো, আপনি বাঁচা থাকেন। ওই বিদেশত গেলে ইঞ্জেকশন করে মারা আমাকে দোষ দিবি, কবি জামাত মারে ফেলতেছে। হ্যাঁ মরবে তুমি আল্লাহ, তুই খালেদা দেখ দীর্ঘ হায়াত দিয়ে দি। এগুলো বুঝে দেওয়া লিখ মানছ, খাইলে সোবান আল্লাহ নেমে গেলে টাকা নিলে হবে না, বাটাম ফাটাবি তো। হ্যাঁ কতক্ষণ আমরা লেখাপড়া শিখে এগুলো লাগিয়েছি, কোন দুঃখে এগুলো লাগিনি। মানুষের কথা ইয়ে যুক্তি আর কি, আর যুক্তি আনবো না কাক আনবো? বহু বক্তার সাথে বক্তৃতা করে দেখেছি, এমনও বক্তা আমার সাথে ষাট বছর হলে চল্লিশ বছর তার বয়স, বক্তৃতার বয়স, কিন্তু দেখা যায় আল্লাহর যে একটা আইন আছে, ওই জীবনে ভয়ের চোটে একদিন উচ্চারণ করেনি। এখন কোরআনের আইনের কথা বলে যার কলজে চুলকায় মন খারাপ হয়, ই যদি ডিটল দিয়ে ধুয়ে কব্বর হয়, ই বেহেশত যাবে না। বোঝে না কথা। আল্লাহ আমাকে রোগ মানাছে, আইন মানা লাগবে কার? আচ্ছা, কত মোটর সাইকেলের সৃষ্টিকর্তাকে? এই সব মানুষই যদি সৃষ্টিকর্তা হয় তাহলে বাড়ি বাড়ি হুন্ডা বানালো হয়নি। মোটর সাইকেলের সৃষ্টিকর্তা হলো ইঞ্জিনিয়ার। হ্যাঁ শিখে দেন, মোটর সাইকেলের সৃষ্টিকর্তা কে? ইঞ্জিনিয়ার। আর মানব জাতির সৃষ্টিকর্তা কে? আল্লাহ। তাহলে ওটা হলো মোটর যান, আর আমরা হলাম মানব যান। মোটর যান যতগুলো কোম্পানির আছে, ইয়ামাহা, এমা, তারপর ডুকার, ডায়াং, রানার, সিঙ্গার, তারপর হুন্ডা, তারপর হচ্ছে ডিসকভার, পালসার, টিভিএস, হতে হতে দেড়শো প্রকারের হুন্ডা আছে। পুরো মোটর সাইকেল হচ্ছে সৃষ্টিকর্তা হলো ইঞ্জিনিয়ার। একটা মোটর সাইকেলের দুইশো পঁয়ষট্টিটা পার্টস আছে। এই দুইশো পঁয়ষট্টিটা পার্টসের ছবি দাগিয়ে তার থেকে আঁক দিয়ে টান দিয়ে ক্যাটালগ লিখে দিয়েছে যে এটা হ্যান্ডেল, এটা কিকার, এটা গিয়ার লেবার, এটা ক্লাচ, এটা এটা রিং, এটা পিস্টন, এটা হচ্ছে আপনার ক্লাচ বাটি, এটা হচ্ছে টাঙ্কি, এটা হচ্ছে ফুটপিন, এ বিভিন্ন দেওয়া আছে। আবার ট্যাঙ্কির লেখা দিয়েছে, ট্যাঙ্কির থেকে টান দিয়ে লিখেছে ওয়াটার ওয়াটার লেগেছে, কি লেগেছে? লেগেছে petrol oblique octane, petrol oblique, এটা লিখে দিয়েছে কে যাই সৃষ্টি করেছে তাই লিখে দিয়েছে। এখন আপনি পাঁচ লাখ টাকার আর ওয়ান ফাইভ কিনে যদি কন টাকা ফুরে গেছে আমি তেল কিনবো কি দিয়া, তবে কেরোসিনও পাতলা, ডিজেলও পাতলা, পেট্রোলও পাতলা। কেরোসিন দশ লিটার তুললেন, আরো বিশ লিটার সাইডের ঢোলর টাঙ্গালিয়া একটা লোককে এক হাজার টাকা দিয়ে যদি কিক করবেন লাগে দেন, বেল ডুবো ডুবি কিক করে স্টার্ট হবে। কেন হলো না? হ্যাঁ, এক কথা উত্তর হওয়া লাগবে, বুঝেছি যখন কেন স্টার্ট হলো না? না না, বুঝে শিখে দেন, সৃষ্টিকর্তার বিধান মানেনি। যা ইচ্ছা করে হবে, ওই জন্য ইসলাম বুঝি না আমরা। আর আমি সহজ করে বুঝাই দিই দেখে ওরা কোথাও এক দাওয়াত দিয়ে কি করবো, হাফিজ আর কুয়াকাটা ওর বাপও পারবে না। হ্যাঁ, কথা কর। এক কথায় উত্তর যে সৃষ্টিকর্তার বিধান মানে নাই। সৃষ্টি করছেন যিনি, তিনি বলেছেন অকটিন অবলিক পেট্রোল, তুমি যত টাকাই খরচ হোক তোমাকে দুইটা জিনিস কিনতে হবে, নচেত মোটর সাইকেল চলিবে না। আমি নিজে সাতাশ টাকা গ্যালনের পেট্রোল কিনে আমি হুন্ডা চালাচ্ছি। নন্দীগ্রাম থানার তিন নম্বর মোটর সাইকেল আমার, চার লিটারে এক গ্যালন সাতাশ টাকা দিয়ে কিনেছি হুন্ডা। এখন তো ফকিন্নির বেটা হুন্ডা কতক্ষণ টাকা, কিন্তু সাতাশ টাকা গ্যালনের পেট্রোল কিনে মোটর সাইকেল চালাচ্ছি। সেই মানুষ এখন একশো বিশ টাকা একশো ছত্রিশ টাকার অকটেন তুলে গাড়ি চালাচ্ছি। এক হাজার টাকা লিটারও যদি পেট্রোল লাগে সরকার লাগায়, তাও মানুষ হুন্ডার জন্য তেল কিনতে রাজি, কারণ ওটা ছাড়া তো চলবে না। কথা বলেন না কেন? আপনাকে এটা বুঝাচ্ছি কি জন্যে, যে সৃষ্টিকর্তার বিধান হলো পেট্রোল অবলিক অকটেন, আর আপনি তুলছেন কেরাসিন, কিয়ামত পর্যন্ত স্টার্ট হবে। তাহলে আপনার প্রথম ভুল হলো যিনি তৈরি করছেন তার বিধান মানে এর বোঝা গেল। এখন ওটা হলো মোটর যান, আর আমরা হলাম কি মানব যান। আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমরা চলবে কোরআন আর হাদিস দিয়ে। একটা হলো অকটেন, একটা হলো পেট্রোল। নবী আর আল্লাহ এই দুই তেল ছাড়া চলিবে না। এখন আমরা ওই দুটাই বাদ দিছি, দিয়ে কেরাসিন তুলেছি। ওই জন্য তো খুন গুম, ওই তো মামলা, বোঝে না মানুষ। আপনি কোথায় কেরাসিন তুলছি দেখা, আপনি কবেন সৃষ্টিকর্তার আইন মানি, এটা করলে আপনি বুঝবেন ভালো ইসলাম। তাহলে আল্লাহ যে সৃষ্টি করেছেন, আল্লাহ বলেছেন কোরআন দিয়া মানুষ চলবে, হাদিস দিয়া মানুষ চলবে। কার কথা? আমরা কোরআন হাদিস ছেড়ে দিছি, এই জন্য আমরা সমাজে চলতে পারছি না। তাহলে দোষ কার? আমাদের দোষ। তাহলে আমাদের ভালোভাবে চলার জন্য কার বিধান মানা লাগবে? তো এটা কোথায় এত বক্তৃতা করা লাগবে কে? ভোটের দিন আসবে কাম করবেন, আর এখানে যতগুলো মানুষ আছেন, নবী কোরআন দিয়ে কয় বছর চালাছে? দশ বছর চালায়নি, কথা কর। তাহলে সাধারণ মানুষ সব বোঝে বাংলাদেশের। সেদিন বদরগঞ্জে দিনের বেলা সভা করেছি, পরশু দিন কমপক্ষে লক্ষাধিক লোক। আমি বলেছি কোরআন দিয়ে নবী কয় বছর চালাতে দেশ, সবাই চিৎকার দেখাতে দশ বছর। আচ্ছা দশ বছর যারা করলো যে কোরআন দিয়ে চালাচ্ছেন, এর মধ্যে আলু আলা মূলা আলা গরিব মানুষ অশিক্ষিত হাজারো ধরনের লোক আছে। এই লোকগুলো বুঝলো যে নবী কোরআন দেয়া দশ বছর দেশ চালাচ্ছে, অথচ চুয়ান্ন বছর ধরে সংসদত গেল, কত উকিল, কত ব্যারিস্টার, কত নেতা, কত বড় বড় লোক, এরা কি বোঝে না? হ্যাঁ, তো ওরা চালালো না গা? তাহলে জ্ঞানী জনগণ না নেতারা? এ জ্ঞানা জ্ঞানী কে? হ্যাঁ নেতারা জ্ঞানী, বোঝে কথা বোঝে না। জনগণ নেতা বেশি জ্ঞানী, কারণ ই বুঝেছে নবী দশ বছর কোরআন দিয়ে চালাচ্ছে, আর যারা ক্ষমতা বারবার গেছে এরা বুঝেনি যে কোরআন দিয়ে নবী চালাচ্ছে, এটা তাদের ব্রেনে ধরা পড়েনি, যদিও ভরে থাকে ওরা ইচ্ছা করে চালায়নি। হ্যাঁ কথা বল, এত বক্তৃতা করা লাগবে গা? যত ইসলাম কায়েম হবে ঘরের মধ্যে শুয়ে থাকবো, হুন্ডা বাইরে থাকবো, চাবি দেবো না, ওটি হুন্ডার উপর ঘাস উঠবি, হুন্ডা চুরি হবে না। আজকে বাংলাদেশে কোটি কোটি পুলিশ, লাখ লাখ মিলিটারি, প্রশাসনিক কর্মকর্তা, আমলা উমলে দিয়ে দেশ ভরে গেছে। বড় মসজিদত একজনের নতুন স্যান্ডেল থুয়া জোহরের নামাজের সুন্নতের নিয়ত না করতি ওই জুতা কালি তোলা চলে যায়। এই কথা কোন গা? ও ঠিক, জুতা চুরি হবে গা? কোন ডিসির হুন্ডা চুরি হয় না, কোন ওসির হুন্ডা চুরি হয় না, কোন চেয়ারম্যানের হুন্ডা চুরি হয় না। খালি মূলা বেচে দেয় হুন্ডা কিনছে, হাঁস বেচে হুন্ডা কিনছে, গরু বেচে জমি বেচে হুন্ডা, তার কে হুন্ডা চুরি হয়? তার মানে গরিবের হুন্ডা চুরি হোক, ওদের দাদাতে চুরি না হয়, কথা ঠিক কিনা? চুরি বন্ধের আইন কোরআনে নাই, তো তোরা কায়েম করলু না এতদিন? কতবার সুযোগ দিচ্ছি, চুয়ান্ন বছর সুযোগ দিচ্ছি। আল্লাহ কোরআনে বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চুন্নি যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর যদি দুনিয়ার কোনো নারী এবং পুরুষ যদি চুরি করে নৈতিক চরিত্রের কারণে, আমার আল্লাহ বলেছেন বিচার করো আমার আইন দিয়া, কাটো হাত সরকার। যদি একটা চোরের বিচার দেশের লাইনে বাইতুল মুকাররমের উত্তর গেটে জাতির সামনে উপস্থাপন করা হতো, B T V, N T V, S T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে যদি দেখানো হতো, গরু চুরি, হুন্ডা চুরি, পুকুরের মাছ চুরি দূরের কথা, মসজিদে একজোড়া পুরাতন স্যান্ডেলও চুরি হতো না।
এ আপনারা তো আইন মানে নিলেন না, যারা যারা মুখ খোলেননি তারা আইন কায়েমের বিপক্ষে। হ্যাঁ ঠিক কিনা? একটা জুতা চুরি, এটা শোনার পর প্রত্যেকটা ইমানদারের দায়িত্ব আল্লাহর ওই আইনকে নিজে গ্রহণ করার জন্য চিৎকার দিয়ে বলা লাগবে ঠিক। বাংলাদেশের মুসলমানের সবচেয়ে দোষ আমাদের যে আমরা কোরআন শুনবো কিন্তু কোরআনের পক্ষ নেব না, এই জন্য বাংলাদেশের কোনো লাভ হচ্ছে না। এত বক্তৃতার পরেও এখনো মানুষ কোয়া লাগে জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন ঠিক না বে ঠিক, তার মানে ওর কি ইমানের চাপই নেই। আচ্ছা কচি ডাব চেনেন? কচি ডাব যদি কেউ কিনে এলে বাড়ির যান, ধারালো অস্ত্র দিয়ে কাটিচ্ছেন আর মনে মনে করছেন কামড় দিয়ে ফিক খাবো, তখন আপনি কাটিচ্ছেন, টেস্ট করছেন, কাটিন নরম, কাটিন নরম, কামড় দিমু দিমু ভাব, প্রাত করে ফাটে গেছে। হ্যাঁ কথা কথা কেন ফাটলো? ফাটলো তখন তো আপনার স্ত্রী আপনার সন্তানেরা বলতেছে আহা হা, এই দেড়শো টাকা দিয়ে ডাব কিনলে মোট পানি ফেলে দিলেন, আপনারও মন খারাপ হয়ে গেছে, তাই মুটি তো পড়ে গেল। একবার তালার তীর ঠেকেছে, পিড়া ভিজা গেছে। আপনি করছেন কি ওই হাঁসের মুখ দিয়ে ওই কভার পল্টাছেন, পল্টে দেখেন সেম সেম বলো কি? তার মানে আল্লাহ বুঝে দিচ্ছে যে তোমাকে আমি কোনো কোনো জিনিস কম দিইনি, যা পানি ওটি আট ফিট দামের দর চোষার ভেতরে কোনো জায়গা ফাঁকা নেই, একবার চাপ দিয়ে ঢুকে দিয়েছে। বান্দা বুঝে দিছে তোরা ইনকে করে মাপে দিব, তুই যে দুই টাকার আলু দিয়ে পটেটো চিপস বাতাস দিয়ে ঢুকে দিতু, হ্যাঁ তুই যে পেপসোডেন্টের দাঁতের মাজনের প্যাকেটত খালি বাতাস দিয়ে থুসু, কি এমন তোর হিসাব দেওয়া লাগবি। এমনি পাম্প করে ফুলে তো মানে কোল বালুর, কিন্তু যদি আপনি মুখা খুলে ঠাসি মারেন প্রাত করে ফায়ার হয়, অর্ধেক বাতাস বাইরে হয়ে যায়, খালি একানা আছে। কতক্ষণ এই ডাবের চাপ আছে সেই জন্যই ফাটে বার হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের ইমানদারের ইমানের চাপ নাই, সেই জন্য বক্তাকে খোয়া লাগে ধরে কন সুবহানাল্লাহ। আর কোরআনের কথা শুনলে যদি চাপ থাকে ইমানদার, বক্তার মুখতে কথা ফুরানের আগেই জোরি কবি ঠিক, তাহলে বোঝা যাবে ইমান বাড়তিছে। আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলেছেন সূরা আনফালে, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে আল্লাহর নামের উচ্চারণ যদি করা হয়, অন্তরে যদি তার ধাক্কা লাগে, সাথে সাথে অন্তর ওয়াজিলাত কুলুবহুম থরথর করে কেঁপে ওঠে। শুধু কেঁপে ওঠেই ক্ষান্ত হয় না, তারা মনে মনে চিন্তা করে এতটা মধুর্য, এতটা ভালো আল্লাহর নাম, এই কথা অন্তরে যখন প্রশান্তি লাভ করে, আমার আল্লাহ বলেছেন কোন বান্দা যদি ওই মানুষের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করে, সে যদি অর্থ বুঝায় দেয়, কোরআনের ভাব গাম্ভীর্য কথা মানুষকে যদি বুঝাতে পারে, ওই মানুষের অন্তরে তখন অবশ্যই চিন্তার উদ্বেগ হয়, আর আগামীকাল থেকে এইভাবে চলবো না, নামাজ পড়বো, সুদ বাদ দেবো, অন্যায় বাদ দেবো, আল্লাহর পথ ছাড়া কারোর পথে চলবো না। এমন সিদ্ধান্ত আল্লাহ যখন জানতে পারে, আমার আল্লাহ বলেছেন তখনই আমি আল্লাহ ওই মুমিনের অন্তরে ইমানকে বাড়িয়ে দেই। চিন্তার সাথে ইমান বাড়ার শক্তির সম্পর্ক। চিন্তার সাথে মানুষ চিন্তা করে তো খালি শোনে আর চোখ পাকে থাকে আর বাড়ির যায়, চিন্তা করা। কিন্তু এই চিন্তা এই শোনার মধ্যে আরেকটা বিপদ আছে আমাকে। বিপদটা কি? সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যারা কোরআন শুনল এবং কোরআনের বয়ান শুনল, কোরআনের ওয়াজ শুনল, নসিহত শুনল, কিন্তু কোরআন যে পথে চলতে বলেছে ওই পথে চলে না, অন্য বিরোধিতা করে কিংবা অ্যাবাউট টান বিপরীতমুখী চলে, আমার আল্লাহ বলেছেন এমন মানুষের জন্য দুনিয়ার জীবন সংকীর্ণ করে দেওয়া হবে। বিশাল দুনিয়া, কিন্তু ওই রকম লোকের জন্য দুনিয়া সংকীর্ণ করে দেবেন কে? শুধু সংকীর্ণ করেই ক্ষান্ত হবেন না, আমার আল্লাহ বলেছেন কিয়ামতের দিন ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহ অন্ধ করে উঠাবো। অন্ধ করে তুলবি। আল্লাহ কি মার্কারি ব্যবস্থা করেছেন, তুমি।